স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। অনুদান হিসেবে বাংলাদেশকে ১.০৬৩ বিলিয়ন ডলার দেবে জাপান। স্থানীয় সময় শুক্রবার সকালে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের পরে একথা জানানো হয়। পরে যৌথ বিবৃতি দেয় দুই দেশ। এতে বলা হয়, বৈঠকে ৬টি সমঝোতা স্মারকে সই করেছে বাংলাদেশ ও জাপান। এছাড়া বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি উন্মুক্ত ও শান্তিপূর্ণ ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের সমর্থন জানায় টোকিও। বিবৃতিতে আরও বলা হয়, রোহিঙ্গাদের টেকসই ও নিরাপদ প্রত্যাবাসনই একমাত্র সমাধান। এর আগে সকালে জাপানের প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছালে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্ড অফ অনার প্রদান করা হয়। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আজ ৪৪তম শাহাদাত বার্ষিকী। ১৯৮১ সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর কিছু বিপথগামী সদস্যের হাতে তিনি নিহত হন। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। দিনটি পালনে নানা কর্মসূচি পালন করছে বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনগুলো। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। পাশাপাশি আলোচনা সভা, বিভিন্ন মসজিদে গণদোয়া এবং দুস্থদের মাঝে খাদ্যপণ্য সহ বস্ত্র বিতরণ করার কর্মসূচি রয়েছে।
যুদ্ধ করে একটি পতাকা, একটি দেশ, একটি সার্বভৌমত্ব বাংলাদেশের মানুষকে এনে দিয়েছিলেন। তার আজকের এই শাহাদত দিবসে, ৪৪তম শাহাদত দিবসে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাংলাদেশি জাতীয়তাবাদের রূপকার এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে।
খুব দুঃখের সঙ্গে একটা কথা বলছি, দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন। একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, ডক্টর ইউনূস, উনি নির্বাচন চায় না।
বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি বর্তমানে স্থলভাগে অবস্থান করছে। এটি ধীরে ধীরে উত্তর থেকে উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। বৃষ্টি ছড়িয়ে এটি ক্রমেই দুর্বল হয়ে পড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ডিপ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের সাগর থেকে ল্যান্ড ক্রস করা শুরু করেছিল গতকালকে এবং আজকে পর্যন্ত এটার অবস্থান হলো টাঙ্গাইল এবং পার্শ্ববর্তী এলাকায় এবং এটা স্থল নিম্নচাপ হিসেবে আছে দুর্বল হয়ে। ল্যান্ড ডিপ ডিপ্রেশন মানে গভীর নিম্নচাপটি দুর্বল হয়ে এখন স্থল নিম্নচাপ আকারে টাঙ্গাইল এবং পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছে এবং আজকে দিনের মধ্যে হয়তোবা, আজকে আমাদের 30 তারিখ, আজকের মধ্যে হয়তোবা সেটা আরও দুর্বল হয়ে মোটামুটি লঘুচাপের রূপে পরিণত হতে পারে। কিন্তু বৃষ্টির যে ধারাটা আমাদের গতকালকে দেখলাম, আজকে হয়তো সেটা হতে পারে এবং আগামীকালকে সেই ধারাটা অব্যাহত থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণটা কমে আসতে পারে সারা দেশে। পরিমাণটা বললাম কি যে গতকালকে আমাদের ঢাকায় 196 মিলিমিটার বৃষ্টি হয়েছে গতকাল সকাল 6টা থেকে আজকে সকাল 6টা পর্যন্ত 196 মিলিমিটার এবং 285 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে মাইজদীকোট বা নোয়াখালীতে। তবে সেই হেভি রেইনফল বা ভারী বর্ষণের সতর্কবাণীটা সারা দেশের জন্য প্রযোজ্য থাকবে। তবে বৃষ্টির পরিমাণটা এতটা পরিমাণ না হয়, সামান্য পরিমাণ কমে আসতে পারে।
বৈরী আবহাওয়ার কারণে বরিশাল থেকে অভ্যন্তরীণ ও ঢাকার সঙ্গে চলাচলকারী সকল লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। ভারী বর্ষণের ফলে প্লাবিত হয়েছে নগরীর বিভিন্ন এলাকা। নগরীর বটতলা, পলাশপুর, বগুড়া রোড, করিমকুটির সহ বিভিন্ন এলাকার সড়ক প্লাবিত হয়েছে। নিম্নচাপের প্রভাবে দিনাজপুরে গুড়ি গুড়ি বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইছে। বরগুনায় বলেশ্বর ও বিষখালী নদীর পানি বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পাশাপাশি জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় বরগুনার বিভিন্ন উপজেলার নাজুক বেড়িবাঁধগুলো ছুটে গিয়ে বেশ কিছু গ্রাম প্লাবিত হয়েছে। সর্বকনিষ্ঠ হিসেবে এভারেস্ট জয়ের নতুন রেকর্ড গড়েছেন বাংলাদেশের ইকরামুল হাসান শাকিল। গত ২৫শে ফেব্রুয়ারি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে হেঁটে গত ১৯শে মে মাত্র ৮৪ দিনে প্রায় ১,৪০০ কিলোমিটার পাড়ি দিয়ে এভারেস্টের চূড়ায় উঠে ৩টি রেকর্ড গড়েন তিনি। বৃহস্পতিবার বিকেলে নেপাল থেকে দেশে ফেরেন শাকিল। তার সি টু সামিট জয়ের প্রধান পৃষ্ঠপোষক প্রাণ গ্রুপের পক্ষ থেকে বৃহস্পতিবার সন্ধ্যায় শাকিলকে সংবর্ধনা দেয়া হয়। সেখানে এভারেস্ট জয়ের সফলতার পেছনে লুকিয়ে থাকা গল্পগুলো তুলে ধরেন এই পর্বতারোহী। অনুষ্ঠানে প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা, পরিব্রাজক ও বিএমটিসির সদস্য অনু তারেক এবং মিস্টার নুডলসের জেনারেল ম্যানেজার তোষণ পাল সহ প্রাণ গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সাগর থেকে এভারেস্ট জয় করতে দেশের হয়ে হাঁটছেন। তিনি হাঁটছেন।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় নতুন করে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। এর আগে হোয়াইট হাউস বৃহস্পতিবার জানায়, মার্কিন দূত স্টিভ উইটকফের পরিকল্পনায় ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছে এবং তারা হামাসের কাছ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। তবে হামাসের কর্মকর্তারা জানান, নতুন প্রস্তাবটি যুদ্ধের অবসান সহ মূল দাবিগুলো পূরণ করেনি। নেতানিয়াহু সরকার এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি।
যুক্তরাষ্ট্রে আমদানি পণ্যের উপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি কার্যকর থাকবে। বৃহস্পতিবার ফেডারেল আদালতের রায় সাময়িকভাবে স্থগিত করে এই আদেশ দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। বিবিসি জানিয়েছে, আপিল আদালত নিম্ন আদালতের আদেশ সাময়িকভাবে স্থগিত করার জন্য হোয়াইট হাউসের একটি আবেদন মঞ্জুর করেছে। এর আগে বুধবার দেয়া মার্কিন আন্তর্জাতিক বাণিজ্য আদালতের রায় বিচারিক সীমা লঙ্ঘনের উদাহরণ বলে অভিহিত করেন ট্রাম্প।
There were only two outcomes.
এবারে খেলার খবর। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত ৯টায়। প্রথম ম্যাচে ৩৭ রানে হেরে সিরিজে ১-০ ব্যবধানে পিছিয়ে আছে লিটন বাহিনী। তাই দ্বিতীয় ম্যাচটি সিরিজে টিকে থাকার লড়াই। তবে হারের বৃত্ত থেকে বের হতে পারছে না বাংলাদেশ। সবশেষ আরব আমিরাতের বিপক্ষেও সিরিজ হেরেছে তারা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।